বাংলাদেশের সবচেয়ে ঝুঁকিপূর্ণ পার্বত্য অঞ্চলে তিনটি জেলা রাঙ্গামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবন। এই অঞ্চলগুলো নিয়ে যেমন বহির্বিশ্বের বিভিন্ন হুমকি রয়েছে, তেমনইভাবে বাংলাদেশের অভ্যন্তরেও বিভিন্ন ধরনের হুমকি রয়েছে। বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্রের সাথে যুদ্ধ হলে কে জয়লাভ করবে তা নির্ভর করবে লজিস্টিক সাপোর্টের ওপর। অর্থাৎ যুদ্ধকালীন সময় দ্রুততার সাথে সেনাবাহিনীর জন্য খাদ্য, অস্ত্র, গোলাবারুদ সরবরাহ করে দিতে পারলেই জয় নিশ্চিত করতে পারবে। পার্বত্য অঞ্চলে সড়কপথে রসদ পৌঁছে দেওয়া অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তাছাড়া যুদ্ধকালীন সময় রসদ পৌঁছাতে পারবে কিনা তা নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে। অন্যদিকে পাহাড়ি সন্ত্রাসী গোষ্ঠীকে দমন করতে হেলিকপ্টার থেকে আক্রমণ করা প্রয়োজন। ভৌগোলিক অবস্থানের কারণে পাহাড়ের স্থলপথে আক্রমণ করে দমন করা সম্ভব হচ্ছে না। এ সকল সমস্যার সমাধান করতে পারে একটিমাত্র বিমানবন্দর। তিন পাহাড়ি জেলার মাঝখানে রাঙামাটির অবস্থান। সেক্ষেত্রে বিমান ঘাঁটি নির্মাণের জন্য রাঙামাটির সবচেয়ে উপযুক্ত অঞ্চল। এখন প্রশ্ন হচ্ছে, রাঙামাটি জেলায় বিমান বাহিনীর জন্য বিমান ঘাঁটি নির্মাণ করা হবে কিনা, আর তা যদি বাস্তবায়ন করা হয় তাহলে কতটা লাভবান হবে বাংলাদেশ? এ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে, তাই অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দুই হাজার উনিশ সালে রাঙ্গামাটি জেলার বিমানবন্দর নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করে। এজন্য সম্ভাব্যতা যাচাই করতে রাঙ্গামাটির কাউখালী উপজেলাকে নির্বাচন করা হয়। ওই সময় পরিকল্পনা ছিল বিশাল আকারে বিমানবন্দর নির্মাণ করা, যার একটি অংশ সিভিল এভিয়েশন অথরিটি ব্যবহার করবে, অন্যদিকে থাকবে বিমান বাহিনীর অবস্থান। কিন্তু পরিদর্শনকারী টিম আদর্শ পাহাড়ি জমি পায়নি। মাটির পাহাড়ে বড় আকারে বিমানবন্দর নির্মাণ করা অনেকটা কষ্টসাধ্য। বিমানবন্দর নির্মাণ করা হলে বড় ধরনের ঝুঁকির সম্মুখীন হবে, তবে ছোট আকারে বিমানবন্দর নির্মাণ করা হলে তা তেমন কোনো ঝুঁকির কারণ হবে না। দুই হাজার উনিশ সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই প্রস্তাব নাকচ করে দিয়েছিল। পরবর্তীতে আবার আলোচনা শুরু হয়, কারণ পার্বত্য অঞ্চলে অবশ্যই বিমানবন্দর নির্মাণ করবে এবং তা বড় পরিসরে, কারণ পর্যটন শিল্পকে বৃদ্ধি করতে হলে ওই অঞ্চলে বড় ধরনের রানওয়ে প্রয়োজন। পাশাপাশি বিমান বাহিনীকে একটি অংশ ব্যবহার করতে দিতে হবে। এমন অবস্থায় রাঙামাটি জেলার অন্য কোনো স্থানে বিমান ঘাঁটি নির্মাণ করা হবে এটা এক প্রকার নিশ্চিত। কথা ছিল দুই হাজার চব্বিশ সালের মধ্যে নির্মাণ কাজ শুরু হবে, কিন্তু সেটা এখনও শুরু হয়নি। পাহাড়ের ওপরে জমির পরিমাণ খুবই কম, যার কারণে তা এখনও স্থগিত হয়ে পড়ে রয়েছে। তাছাড়া অন্যান্য কারণও রয়েছে, তাই বিমানবন্দরের আকার খুব বেশি বড় হবে না, তবে রানওয়ে লম্বায় অনেক বড় হবে। প্রকৃতপক্ষে পার্শ্ববর্তী দেশের সঙ্গে এই অঞ্চলের যুদ্ধ হলে রাঙামাটি বিমান ঘাঁটি গেম চেঞ্জারের ভূমিকা পালন করবে। তবে এখান থেকে যুদ্ধ বিমান অপারেট করার সম্ভাবনা খুবই কম থাকবে এবং এই ঘাঁটিতে বিমান বাহিনীর প্রতিটি সরঞ্জাম এবং গোলাবারুদ আকাশপথে আনতে হবে। এই ক্ষেত্রে অনেক বেশি অর্থ ব্যয় হবে। পাশাপাশি লজিস্টিক সাপোর্টের একটি বড় অংশ এই ঘাঁটিতে মোতায়েন করতে হবে।
ফলে বহুদিক থেকে সমস্যার সম্মুখীন হবে বাংলাদেশ বিমান বাহিনী। তাছাড়া এর খুব বেশি প্রয়োজন নেই, কারণ চট্টগ্রামে জহুরুল হক নামক বিমান ঘাঁটির অবস্থান রয়েছে, যা ওই অঞ্চলের জন্য যথেষ্ট। তবে স্বল্প পরিসরে যুদ্ধ বিমান মোতায়েন করা হতে পারে, কেননা পাহাড়ি অঞ্চলে পাইলট প্রশিক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। পার্শ্ববর্তী দেশ ভারত এবং মিয়ানমার উভয় দেশে প্রচুর পরিমাণে পাহাড় রয়েছে। সেই ক্ষেত্রে বিমান হামলার প্রয়োজন হলে বাংলাদেশ বিমান বাহিনীর সৈনিকেরা এক ধাপ এগিয়ে থাকতে পারবে। এছাড়া প্রতিপক্ষের ঘাঁটিতে ডিপ ট্র্যাক মিশনের জন্য স্বল্প পরিসরে এই বিমান ঘাঁটি ব্যবহার করা যেতে পারে। তবে এখানে হেলিকপ্টার এবং ট্রান্সপোর্ট এয়ারক্রাফটের ভূমিকা থাকবে সবচেয়ে বেশি। রাঙামাটির দুর্গম পাহাড়ে একটি পূর্ণাঙ্গ সেনানিবাস রয়েছে, যার কারণে সেখানে প্রচুর পরিমাণে রসদ এবং সরঞ্জাম পৌঁছানো অত্যন্ত বিপজ্জনক। বর্ষার মৌসুমে এখানে যোগাযোগ করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। এমন সময় যদি যুদ্ধ লেগে যায় এবং লজিস্টিক সাপোর্ট পৌঁছাতে না পারে, তাহলে রাঙামাটি সেনানিবাস কোনো কাজেই আসবে না। বাংলাদেশ সেনাবাহিনীর পাহাড়ের লজিস্টিক সাপোর্টের অভাবে পরাজিত হতে পারে। এই ক্ষেত্রে গেম চেঞ্জার হবে রাঙামাটির বিমানবন্দর। এক্ষেত্রে খুব সহজেই ট্রান্সপোর্ট এয়ারক্রাফট দিয়ে গোলাবারুদ, খাদ্য এবং সরঞ্জামাদি পৌঁছাতে পারবে। পরবর্তীতে বিমানবন্দর থেকে সেনানিবাসে পৌঁছাতে পারবে খুব সহজে। এছাড়া দুর্গম পাহাড়ে অতিরিক্ত সৈন্যের প্রয়োজন হলে তা বিমান বাহিনীর মাধ্যমে খুব সহজেই মোতায়েন করতে পারবে। বিমানবন্দর নির্মাণ হলে পাহাড়ি অঞ্চলে পর্যটকের পরিমাণ বৃদ্ধি পাবে। যত বেশি মানুষ ভ্রমণ করবে পাহাড়ি অঞ্চলে, তত বেশি আধিপত্য বিস্তার করতে পারবে বাংলাদেশ সেনাবাহিনী। পার্শ্ববর্তী দেশের মোকাবেলায় রাঙামাটি বিমানবন্দর ঘাঁটি কতটুকু ভূমিকা পালন করবে তার থেকে বেশি কাজে লাগবে অভ্যন্তরীণ নিরাপত্তায়। কারণ পার্বত্য অঞ্চলে ভৌগোলিক অবস্থাকে পুঁজি করে বিভিন্ন পাহাড়ি অনেক সন্ত্রাসী গোষ্ঠী অবস্থান করছে। সম্প্রতি সময়ে ওই অঞ্চলে স্বাধীনতার বিভিন্ন আন্দোলন শুরু হয়েছে। পার্শ্ববর্তী অঞ্চল থেকে বিভিন্ন ধরনের সামরিক প্রশিক্ষণ এবং অস্ত্র গোলাবারুদ সহায়তা পেয়ে তারা এখন পূর্বের তুলনায় অনেক বেশি মজবুত হয়েছে বলে তারা দাবি করছে। এমন অবস্থায় রাতে এবং দিনে চব্বিশ ঘন্টায় বিভিন্ন ধরনের টহলের ব্যবস্থা করতে হবে। যে কোনো ধরনের অপারেশনে মুহূর্তের ভেতরে সেই অঞ্চলে পৌঁছে যাবে ট্রান্সপোর্ট হেলিকপ্টার। এক্ষেত্রে শতাধিক সৈন্য মিশনে যেতে পারবে। এছাড়াও অ্যাটাক হেলিকপ্টার দিয়ে অ্যাটাক করার জন্য এই বিমান ঘাঁটির কোনো বিকল্প নেই। স্থায়ীভাবে রাঙামাটিতে অ্যাটাক হেলিকপ্টার মোতায়েন করতে হবে। এছাড়া বিভিন্ন গতিবিধি নজরদারির জন্য ড্রোন সিস্টেম ব্যবহার করা যেতে পারে। এই ড্রোনগুলো পাহাড়ে অবস্থানরত বিভিন্ন ধরনের সন্ত্রাসী গোষ্ঠীর অবস্থান এবং তাদের কার্যকলাপ সহ সকল কিছুর তথ্য সংগ্রহ করতে পারবে। পরবর্তীতে ওই তথ্যের উপর ভিত্তি করে সেনাবাহিনী ওই অঞ্চলে পাঠাতে পারবে এবং সেই সকল সন্ত্রাসী গোষ্ঠীদের নির্মূল করতে পারবে। তারপর অ্যাটাক হেলিকপ্টার দিয়ে রাতে বিভিন্ন পাহাড়ে আক্রমণ করবে সন্ত্রাসী গোষ্ঠীদের গতিবিধি নির্ণয়ের ওপর। দিনের আলোতে যদিও অ্যাটাক হেলিকপ্টারের প্রয়োজন পড়ে না, সেক্ষেত্রে সাশ্রয়ী পণ্য হিসেবে অ্যাটাক ড্রোন ব্যবহার করা যেতে পারে দিনের আলোতে। মাত্র এক বছরের ব্যবধানে এই বিমান ঘাঁটি নির্মাণ করে পার্বত্য অঞ্চলে স্থায়ীভাবে শান্তির প্রচেষ্টার ক্ষেত্রে অনেক বড় ভূমিকা পালন করবে।
এই ক্ষেত্রে পার্বত্য অঞ্চলে যদি সন্ত্রাসী গোষ্ঠীর সংখ্যা দশ থেকে বিশ হাজারের মধ্যে হয়, তাহলে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষে তাদের নির্মূল করা খুব একটা কঠিন কাজ হবে না। যে কোনো ইমার্জেন্সি পরিস্থিতি মোকাবেলা করার জন্য তা প্রস্তুত রয়েছে, কেননা পার্শ্ববর্তী দেশগুলোর জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই অ্যাটাক হেলিকপ্টার। পার্বত্য অঞ্চলে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ওই অঞ্চলের সাধারণ মানুষের চলাচল খুবই সীমিত, যার কারণে খুব সহজেই সন্ত্রাসী গোষ্ঠীর লোকেরা সেখানে পালিয়ে অবস্থান করতে পারে। তাছাড়া বাংলাদেশ পুলিশ সেখানে মোতায়েন করা হয়নি। রাঙ্গামাটি বিমানবন্দর নির্মাণ করা হলে অসংখ্য পর্যটক যাবে এই জেলায়, ফলে পাহাড়ি অঞ্চলে বাংলাদেশের পুলিশের ভূমিকা বৃদ্ধি পাবে। তাছাড়া পাঁচ থেকে দশ হাজার আর্মার পুলিশকে সেখানে মোতায়েন করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ পুলিশ, কিন্তু এখনও বাস্তবায়ন করা হয়েছে কিনা সে সম্পর্কে জানা যায়নি। এ সকল সমস্যাগুলো সমাধান করতে পারে এই একটি মাত্র বিমানবন্দর। যখন পাহাড়ি অঞ্চলে সাধারণ মানুষের পদচারণা এবং চলাফেরা বৃদ্ধি পাবে, তখন তারাও সন্ত্রাসী গোষ্ঠীদের দলে অন্তর্ভুক্ত হবে না, তার পরিবর্তে তারা পাহাড়ি অঞ্চলের লোকেরা বিভিন্ন কর্মকাণ্ডে লিপ্ত থাকবে। সাধারণ জনগণের সাথে পাহাড়ি অঞ্চলের লোকজনদের যত বেশি ভ্রাতৃত্ব তৈরি হবে, তত বেশি পাহাড়ি অঞ্চলে সন্ত্রাসী গোষ্ঠীদের পরিমাণ কমে আসবে। তাই পাহাড়ি অঞ্চলে সুরক্ষিত এবং পাহাড়ি অঞ্চলের জনগণকে সুরক্ষিত করার জন্য রাঙ্গামাটি পার্বত্য অঞ্চলকে একটা বিমান ঘাঁটি তৈরি করা খুবই প্রয়োজন। এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের মন্ত্রিসভা থেকে যত দ্রুত সম্ভব হয় একটা সিদ্ধান্ত পাশ করা উচিত, কেননা দুই হাজার উনিশ সালের পর থেকে বর্তমান সময় পর্যন্ত শুধুমাত্র যাচাই বাছাইয়ের কাজই চলছে। যদিও পাহাড়ি অঞ্চলে বিমানবন্দর নির্মাণ করা অত্যন্ত কঠিন কাজ, তাও আবার বাংলাদেশের মাটির পাহাড়। যেহেতু পৃথিবীর বিভিন্ন দেশে মাটির পাহাড়ে বিমানবন্দর নির্মাণ করা হচ্ছে বা হয়েছে, সেক্ষেত্রে আমাদের দেশেও সেটা অসম্ভব কিছু না। আপনাদের একটা তথ্য জানিয়ে রাখি, পার্শ্ববর্তী দেশ মিয়ানমারে বিমান বাহিনীর জন্য বিমান ঘাঁটি বাংলাদেশের সীমানা থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে অবস্থান করে এবং সেই বিমান ঘাঁটিটাও মাটির পাহাড়ের উপর তৈরি করা হয়েছে এবং সেখানে একটা দীর্ঘ রানওয়েও রয়েছে। এমনকি আমাদের প্রতিবেশী ভারতেও একাধিক মাটির পাহাড়ের ওপর বিমান ঘাঁটি এবং বিমান বাহিনীর জন্য বিশাল রানওয়ে তৈরি করেছে। তাই যত দ্রুত সম্ভব হয় বাংলাদেশের ভৌগোলিক সীমানা মজবুত এবং সুরক্ষিত রাখার জন্য রাঙ্গামাটিতে একটি বিমান ঘাঁটি নির্মাণ করা সময়ের দাবি মাত্র। তো বন্ধুরা, এই বিষয় সম্পর্কে আপনার কি মতামত সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।